হ্যালো বন্ধুরা, সবিতা কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। আজ তো চৈত্র মাসের শেষ দিন, তার মানে পরব। পরবের দিনে আমরা সবাই পাঁচন খেয়ে থাকি, তোমরাও হয়তো খেয়ে থাকো। দেখবে পাঁচন রান্নার জন্য আমি কী কী নিয়েছি, আজকে সেই রেসিপিটা তোমাদের দেখাবো। এখানে নিয়েছি কাঁঠাল, কাঁচা কাঁঠাল, কুমড়োটা হাফ সিদ্ধ করে রেখেছি। এখানে নিয়েছি কাঁচা কলা, মিষ্টি আলু, গাজর, শিম, বেগুন, হ্যাঁ গোল আলু সব হাফ সিদ্ধ করে রেখেছি। কাঁচাগুলোগুলি সিদ্ধ করে নিই, কারণ এগুলি নরম, এমনিতেই নরম। শিম সিদ্ধ করে রেখেছি, শিমের দানা সিদ্ধ করে রেখেছি। তারপর নিয়েছি কুমড়, পুঁই শাক, সাজনা, এগুলো সিদ্ধ করে নিই, কারণ এগুলি এমনিতেই নরম। এখন তোমাদের সামনে রেসিপিটা শুরু করব। প্রথমে আমি কি করব, শুকনো মরিচ আর তেজপাতা ফোড়নে দিয়ে দেব। ভাজা ভাজা হলে দেখো কি কি মশলা নিয়েছি। কাঁচামরিচ বাটা আধা বাটা করে রেখেছি, আদা বাটা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো। এখন আমি এগুলি একসাথে পেস্ট করে নেব জল দিয়ে। হ্যাঁ দেখো তেজপাতা ও শুকনো লঙ্কাগুলি লাল লাল করে ভেজে নিয়েছি। পাঁচফোড়ন দিয়ে দেব। ভাজা ভাজা হলে মশলাটা দিয়ে দেব। হলুদ গুঁড়ো দিয়ে দেবো পরিমাণ মতো, যেহেতু আজকে সবজি বেশি, হলুদটা বেশি করেই দেবো। ভাজা ভাজা হলে সবজিগুলো এক একে দিয়ে দেবো। দেখো মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, এক একে সবজিগুলি দিয়ে দেবো। প্রথমে দিয়ে দেবো যেগুলো সিদ্ধ করেনি, কাঁঠালগুলি দিয়ে দেবো। কাঁঠালি, ইঁচড়, কুমড়, ডাঁটা সবগুলো দিয়ে দিলাম। দানাগুলি দিয়ে দেবো।
হ্যাঁ দেখো, এগুলো দিয়ে দিচ্ছি, কাঁচা কলা, আলু। ঢেকে দিলে এগুলি অনেক কমে যাবে। কত নুন দিয়ে দেব। লাড়ানো যাচ্ছে না, ঢেকে দিলে কমে যাবে। তখন আবার লাড়িয়ে দেবো। একবার ঢাকনাটা খুলে দেখে নেব। দেখো সবজিগুলি অনেক নিচে চলে গেছে, অনেক কমে গেছে, আরও কমবে। দেখো ঢাকনা খুলে দেখিয়ে দেব। হ্যাঁ, সবজিগুলো হয়েছে। পাচনে চিনি না দিলে ভালো লাগে না, তাই আমিও চিনি দিয়ে দেবো। সবগুলি একসাথে মিশিয়ে নেব। দেখো দেখতে কেমন হয়েছে। অনেকজনকে বিলি করতে হবে, তার জন্য বেশি করে রাঁধতে হলো। দেখো এখানে একটা মশলা তৈরি করে রেখেছিলাম, তোমাদের দেখাইনি। জিরে গুঁড়ো, জিরে আস্তে জিরে, ধনে, মিষ্টি জিরে, গরম মশলার দুটো টুকরো, গোলমরিচের গুঁড়ো, গুঁড়ো দিইনি, আস্তে দিয়েছি, দিয়ে শুকনো খোলায় তেলে পাটাতে বেটে রেখেছিলাম, এটা দিয়ে দিলাম ভালো সেন্ট আসার জন্য। অল্প পরিমাণ একটু ঘি দিয়ে দিলাম। আমার পাঁচন রান্না হয়ে গেল। যদি আমার রান্নাটা ভালো লেগে থাকে তাহলে লাইক করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করে দেবে। আজকের জন্য টাটা।